যুক্তরাষ্ট্রে পাঠানো বাংলাদেশের সব ধরনের পণ্যের ওপর আরও পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা পয়লা আগস্ট থেকে কার্যকর হবে। এই তথ্য জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বাণিজ্য মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের সাথে কথা বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের যেসব পণ্য যুক্তরাষ্ট্রে যায় তার উপর নতুন করে আরও পঁয়ত্রিশ শতাংশ শুল্ক দিতে হবে।
Good afternoon, everyone. Obviously, we saw the letters the president sent out on Japan and South Korea. If any other major U S trading partners are getting letters. Sure, yes, I can confirm.
বাংলাদেশের পাশাপাশি নতুন করে শুল্ক আরোপের তালিকায় রয়েছে Japan O south Korea সহ চোদ্দটি দেশ।
In fact, I have those letters. If you could get me the folder with the letters in them, Liz, they're right in the previous office. Um, I have the signed letters that went out to both South Korea and Japan today. Um, and there will be approximately twelve other countries that will receive uh, notifications and letters directly from the President of the United States.
সব দেশকেই ব্যক্তিগতভাবে চিঠি পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সেসব চিঠি নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে প্রকাশ করেছেন তিনি। ট্রাম্প লিখেছেন, এই শুল্কহার যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের যে বাণিজ্য ঘাটতি ও বৈষম্য রয়েছে তা দূর করার জন্য প্রয়োজনের তুলনায় অনেক কম। নতুন এই শুল্ক বিদ্যমান শুল্কের সাথে অতিরিক্ত হিসেবে যোগ হবে। এমনকি ট্রান্সশিপমেন্টের মাধ্যমে পণ্য পাঠালেও এই হারে শুল্ক আরোপ করা হবে। চিঠিতে ট্রাম্প জানিয়েছেন, যেসব দেশের সাথে বাণিজ্য চুক্তি হবে না, শুধু তাদের ক্ষেত্রেই পয়লা আগস্ট থেকে শুল্ক কার্যকর হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চিঠি পেয়েছেন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। উপ প্রেস সচিব জানিয়েছেন, সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল যুক্তরাষ্ট্র সফরে আছে, এসব বিষয়ে আলোচনা চলছে।
আমরা চিঠিটা পেয়েছি। অনেকদিন ধরেই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বাণিজ্য আলোচনা চলছে এবং সেই আলোচনা এই মুহূর্তে অ্যাডভান্স স্টেজে আছে। আমাদের বাণিজ্য উপদেষ্টা এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে আছেন, নিরাপত্তা উপদেষ্টা উনিও আছেন। উনি দীর্ঘদিন ধরে উনি যুক্তরাষ্ট্রে কাজ করছেন। সো যুক্তরাষ্ট্রের যে প্রশাসন তার সাথে তার একটা নিবিড় যোগাযোগ আগে থেকেই আছে। আমরা ওনার সেই যোগাযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করছি।
তিনি বলেন, প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাণিজ্য মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের সাথে এরই মধ্যে আলোচনা হয়েছে, উদ্বেগের কারণ নেই।
তার মানে জনাব আজাদ, আমাদের দর কষাকষির সুযোগ আছে, তাই তো?
দর কষাকষি না, আলোচনা চলছে, এটা নিয়ে অনেকদিন ধরেই আলোচনা চলছে এবং আলোচনাটা একেবারে চূড়ান্ত পর্যায়ে আছে।
ব্যবসায়ীদেরকে আতঙ্ক হওয়ার, আতঙ্কগ্রস্ত হওয়ার আসলে কোনো কারণ নেই। আপনি এরকম কোনো বার্তা?
মোটেও কোনো কারণ নেই। আমরা যে আলোচনাটা চলছে সেখানে অবশ্যই বাংলাদেশের স্বার্থটাকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে আলোচনাটা করা হচ্ছে।
ট্রাম্পের চিঠিতে আরও বলা হয়েছে, বাংলাদেশি কোম্পানিগুলো যদি যুক্তরাষ্ট্রেই পণ্য উৎপাদন করে তাহলে এই শুল্ক প্রযোজ্য হবে না। Mostafa Mallick, Channel I, Dhaka.